সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সূরা ফিলের ঘটনা ঐতিহাসিক ঘটনা, অনেক বড় ঘটনা। আমরা এর আগে সূরা বুরুজের ঘটনা পড়েছি, সূরা বুরুজ আমরা আলোচনা করেছি। সেখানে দেখা গেল যে আপনার বাদশাহ জুনুয়াস, বাদশাহ জুনুয়াস তখনকার সময়ের সত্য ধর্ম খ্রিস্টান, এখন নাম খ্রিস্টান, তখন কিন্তু সেটাও ছিল ইসলাম। ইসলাম গ্রহণ করার কারণে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ইমানদারকে আগুনের পরীক্ষা খনন করে আগুনের গর্ত করে পুড়িয়ে মারল। সূরা ফিলের ঘটনা ওখান থেকে শুরু। আগুনে যখন পুড়িয়ে মারল তখন কয়েকজন পালায়ে যে, তখন ছিল রোম সম্রাট শক্তিশালী, রোম সম্রাটের কাছে খবর দিল যে আমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে ইহুদিরা আমাদেরকে আগুনে পুড়িয়ে মেরেছে। মানে বাদশাহ জুনুয়াস আগে ছিল অগ্নি উপাসক, পরবর্তীতে ইহুদি ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু তার মধ্যে ইহুদি ধর্মের খারাপ দিকগুলো ছিল আর অগ্নি উপাসনার বিষয়গুলো তার মধ্যে লুকায়িত ছিল। এই খবরটা যখন রোম সম্রাট শুনলেন, রোম সম্রাট শোনার সাথে সাথে ইয়েমেন পাশে, ইয়েমেনের পাশে তো সাগর, সাগরের ওই পাশে হলো আবিসিনিয়া। আবিসিনিয়ার সম্রাট তাকে বাদশাহ নাজ্জাসি তাকে নির্দেশ দিলেন যে আপনি কি করেন, এর প্রতিশোধ নেন। রোম সম্রাট সৈন্য দিয়ে সহযোগিতা করল এবং সেই সাথে আবিসিনিয়ার সম্রাট দুইজন সেনাবাহিনী, একজনের নাম মূল সেনাবাহিনীর সেনাপ্রধান হচ্ছে আরারাত, আর তার অধীনে আব্রাহা, এবং সেই সাথে আরো অনেক সৈন্য পাঠিয়ে কি করেছিল, এই জুনুয়াস যে মানুষকে ইমানদারদের আগুনে পুড়িয়ে হত্যা করেছিল তাদেরকে পরাজিত করে ইয়েমেনটা দখল করল। ইয়েমেন যখন দখল হয়ে গেল, কে দখল করলো? মূলত আরারাত সেনাপ্রধান, কিন্তু তার সাথে যে আব্রাহা, এ ছিল খুব কূটকৌশলী। সে ষড়যন্ত্র করে একসময় আরারাতকে হত্যা করে, সেনাপ্রধানকে কি করে হত্যা করে, করে কি করলো, ইয়েমেনটা নিজেই দখল করলো। ইয়েমেনটা নিজেই দখল করলো। এর চরিত্র ছিল খারাপ, কিন্তু ছিল ভিতরে বিরাট আশা যে আমি এই রাজ্যের মালিক হব, আমি ইয়েমেনের বাদশাহ হব, এটা ছিল তার ভিতরে ষড়যন্ত্র। কিন্তু সে খেয়াল করলো যে এই জায়গাতে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে আমাকে ব্যবসা বাণিজ্যের সফলতা আনতে হবে।
তো ব্যবসা বাণিজ্যের সফলতা আনতে যে সে একটা বাধা লক্ষ্য করলো। সে বাধাটা কি ছিল? সে বাধা ছিল মক্কার কুরাইশেরা। মক্কার কুরাইশরা মক্কার যে এলাকাতে যেত তাদের কাছে মানুষ চাঁদাবাজি করতো না, তাদের ব্যবসায়ী কাফেলাতে লুটতরাজ করতো না, তাদেরকে আক্রমণ করতো না। কেন করতো না? যে ওই দেশে একটা ঘর আছে, তার নাম বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহর ঘরের সম্মানে বাইতুল্লাহর লোকদের, অধিবাসীদের, বাইতুল্লাহর খাদেমদের অনেক সম্মান। এখন এই আব্রাহা ভাবছে যে ওদের মতো সম্মান যদি আমি তৈরি করতে না পারি তাহলে তো আমার ব্যবসায় বাণিজ্য আমি সফল হতে পারবো না। তাহলে কি করতে হবে? ওরকম একটা বাইতুল্লাহ বা কাবা বা আল্লাহর ঘর আমার এখানে বানাইতে হবে। ইয়েমেনটা যেহেতু আরবেরই অংশ, এবং তার বুদ্ধি হলো যে আরবের সব লোককে আমি এখানে হজ করাবো। দেখেন, আল্লাহ বানালেন কাবা, এবার আব্রাহা বানাচ্ছে নিজে এক কাবা। তো আল্লাহর কাবার সাথে লড়াই করে জিতা মানে আল্লাহকে পরাজিত করা, নাউজুবিল্লাহ, এটা কি সম্ভব? কিন্তু তার মনের ইচ্ছা এটাই, তার তো হজ উদ্দেশ্য না, উদ্দেশ্য কি? তার ব্যবসায়িক সফলতা। এজন্য ঠিক সে একটা বিশাল গির্জা বানায় ফেলল। গির্জা যখন থেকে বানানো শুরু হলো তখন থেকেই আরবের লোকেরা এই আব্রাহার ষড়যন্ত্র বুঝতে পারল এবং তারা ক্ষিপ্ত হল। বিশেষ করে যখন সে ঘোষণা দিল যে আগামী বছর থেকে হজ হবে আমার এখানে, তখন তো এত হাজার হাজার বছর ধরে মনের মধ্যে যাদের চিন্তা চেতনা, আরবের লোকেরা জানে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর, আর তার প্রতিদ্বন্দ্বী এটা বানাইলো। বলা হয়ে থাকে কিছু মানুষ কি করলো, ওই ঘরে আগুন লাগাইল। কোন ঘরে? ও যে আপনার গির্জাতে, আব্রাহার আব্রাহার বাইতুল্লাহ, আব্রাহার কাবা। কেউ বলছে যে একজন কুরাইশ রাগের মাথার জন্য যে ওই এর মধ্যে পায়খানা ফেলে এসেছিল। মানুষের ক্ষোভ যখন প্রচন্ড হয়, এরকম ঘটনা তো ঘটে না, ঘটে না? ঘটে। এটাও যেমন সত্য, ঐতিহাসিকরা বলছে এটাও সত্য যে আসলে কেউ পায়খানাও ফেলেনি, কেউ আগুনও লাগায়নি। এই কাজ আব্রাহা নিজে করিয়েছে।
কারণ আজগুবি আমি কি বলে মক্কা আক্রমণ করব, একটা তো কাহিনী তৈরি করতে হবে। এই কাহিনী হলো নিজে আগুন লাগালো বা নিজেই পায়খানা ফেললো ভিতরে, দিয়ে বললো যে দেখো ওই কাবাকে যারা সম্মান করে কুরাইশ, এরা এই অন্যায়টা করেছে, অতএব ওদের কাবা আমাকে ধ্বংস কি করতে হবে। সে তখন এই ছুতাটা তৈরি করলো, ইস্যু তৈরি করলো, ইস্যু ইস্যু তৈরি করে ব্যাস এবার কাবা আক্রমণের জন্য ষাট হাজার সৈন্য। আসলে ষাট হাজার সৈন্যের কোনো প্রয়োজন ছিল না, তেরোটা হাতি বা নয়টা হাতি, বিভিন্ন মত আছে। তার মধ্যে একটা হাতি আসহাবুল ফিল, আল ফিল মানে কিন্তু একটা হাতি, হাতিটি। আমরা জানি হস্তি বাহিনী, হাতি টি কেন বলা হয়েছে? তার মানে এই বাহিনীতে আবার একটা হাতি ছিল এত বিশাল, মানে যেটা সচরাচর দুনিয়াতে দেখা যেত না। এই তার নাম ছিল মাহমুদ, এবং তার উপরে আব্রাহা স্বয়ং নিজে বসা ছিল। আর ষাট হাজার সৈন্য মানে এমন ভাবে প্রস্তুতি নিল যে এই সৈন্যকে তো কেউ পরাজিত করতেই পারবে না, বরঞ্চ এত বড় বাহিনী নিয়ে যখন আমি মক্কাটাকে ধ্বংস করব, কাবাকে ধ্বংস করব, এই এলাকার উপরে যে আমার প্রভাব তৈরি হবে, আমার ভয়ে কেউ আর কখনো দ্বিতীয় কথা বলবে না। সে মানে একেবারে আরব জাহানকে দখল করতে চাইবে। এই জন্য এক বিরাট বাহিনী নিয়ে কি হলো, রওনা হলো। আসলে যদিও যে জায়গাতে লড়াই করলে লড়াইয়ে লাভ নাই, সে জায়গায় লড়াই করা যুক্তিসঙ্গত নয়, কিন্তু যাদের ভিতরে প্রচন্ড ক্ষোভ থাকে তারা কিন্তু মরি আর বাঁচি আক্রমণ কিন্তু করে। এই বাহিনী যে একেবারে বাধাগ্রস্ত হয়নি তা কিন্তু না। প্রথম বাধা দিল ইয়েমেনেরই এক সর্দার। এই সর্দারের নাম ছিল জুনফর। এই জুনফর আরবের আরো কিছু সেনাদল জোগাড় করেছিল। আরবের সেনাদল জোগাড় করে কি করেছিল, তার সামনে দাঁড়িয়েছিল, প্রতিরোধ না তোমাদের যেতে দেব না। কিন্তু কি হয়েছে বলেন, লাভ হয়নি। জুনফর তাদের হাতে গ্রেপ্তার হয়েছে এবং তার বাহিনী পরাজিত হল। এবার ইয়েমেন থেকে বের হয়ে আরো একটু দূরে খাসাম এলাকা, খাসাম এলাকাতে নুফাইল ইবনে হাবিব খাসামি, সে কিছু যোদ্ধা নিয়ে কি করলো, সে কিছু যোদ্ধা নিয়ে বাধা দিল।
কিন্তু নুফাইল ইবনে হাবিব সেও লড়াইয়ে টিকতে পারল না। তাকে তো ধরলো ধরলো, সে আবার রাস্তাঘাট ভালো চিনত, এজন্য আব্রাহা তাকে বাধ্য করলো। কি বাধ্য করলো? যে তোমার দায়িত্ব হলো আমাকে পথ দেখিয়ে নিয়ে যাওয়া। দেখেন, একটা লোক বাধা দিয়ে পারলো না, বা তাকে বাধ্য করলো কি করতে, যে তুমি আমাকে রাস্তা দেখায় নিয়ে যাবা। এরপরে বনু সাকিফ গোত্র, সবাই তো আর বাধা দিবে না, বনু সাকিফ গোত্র প্রতারণা করলো। কিসের সাথে প্রতারণা করলো? সে আরবের লোক হয়ে বাইতুল্লাহর সাথে প্রতারণা করলো। বনু সাকিফ গোত্রে ছিল সেই লাত মন্দির। বনু সাকিফ গোত্রের সর্দার এসে বলল, বা বনু সাকিফের প্রতিনিধি এসে বলল যে আপনি যে কাবা ভাঙতে এসেছেন এটা কিন্তু আমার সেটা না, এটা আপনারা ভেঙে ফেলেন না, আপনার সাথে আমাদের কোনো সমস্যা নাই, বরঞ্চ আমরা লোক দিচ্ছি, আমাদের লোক আপনাকে সঠিক জায়গাতে পৌঁছায় দেবে। বাধা দিল না দিল না, কিন্তু আকবর কি করলো? সহযোগিতা করলো। যে লোকটা সহযোগিতা করেছিল পথ প্রদর্শক হিসেবে, তার নাম আবু রিগাল। তিন ক্রোশ মানে ছয় মাইল দূরে, মক্কা থেকে ছয় মাইল দূরে মোগাম্মাস নামক একটা এলাকা আছে। ওই এলাকাতে যে আবু রিগাল কিন্তু মারা যায়। আবু রিগাল মারা যায়, ওখানে আর কবর হয়। বলা হয়েছে যে যুগ যুগ ধরে মানুষেরা ওই কবরে থুথু নিক্ষেপ করেছে যে তুই হলি প্রতারক, তুই হলি বদমাশ, তাকে এত ঘৃণা করত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরপরে আমরা কি দেখছি যে ছয় মাইল দূরে তো আবু আপনার রিগাল মারা গেল, কিন্তু তাকে তো পথ দেখানোর জন্য একজনকে গ্রেপ্তার করাই ছিল। সে কে ছিল? সে ছিল আপনার খাসাম, নুফাইল ইবনে হাবিব আল খাসামি। এরপরে তারা কাছাকাছি পৌঁছে গেল। কত দূরে? মিনা এবং মুজদালিফা। হজে যারা যায়, এই মিনা এবং মুজদালিফার মাঝামাঝি একটা উপত্যকা আছে, না হচ্ছে মুহাসসার উপত্যকা। এই মুহাসসার নামক উপত্যকাতে হাজির হয়ে গেল কে? আব্রাহা। আব্রাহা হাজির হয়ে যাওয়ার পরে আপনার তার সৈন্যবাহিনীকে তেহামা প্রান্তরে পাঠিয়ে দিল, মানে ফাঁকা মরুভূমিতে মানুষের উট, ছাগল, দুম্বা চড়ে, তো ধরো আর নিয়ে আসো, খাও। শুধুমাত্র আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিবের দুইশো উট তারা গ্রেপ্তার করেছিল।
এই জায়গাতে যাওয়ার পরে সে লোক পাঠালো কোথায়? আপনার মক্কায়। লোক পাঠিয়ে বলল যে ওখানকার সর্দারকে ডেকে আনো। সে সর্দার কে ছিল? আব্দুল মুত্তালিব। তিনি গেলেন। যাওয়ার সময়তে বলা হয় যে প্রথমে তিনি পরামর্শ করলেন আবু মাসুদ সাকাফি আর একজন মুশরিক নেতার সাথে। পরামর্শ এজন্য করলেন যে কি করা যায়। তো দুজন মিলে যেটা বুঝলেন তাতে এটাই সিদ্ধান্ত হলো যে আমাদের তো আসলে তার সাথে লড়াই করার কোনো কোনো ক্ষমতা নাই, তবে একটা জিনিস করা যায়, তার তো অর্থ সম্পদের খুব লোভ, তাকে বলা যায় যে মনে করো যে মক্কা তোমারই, এখানকার উৎপাদিত ফসলের হয়তো সর্বোচ্চ তিন ভাগের দু ভাগ তাকে আমরা দিয়ে দিব, বাকি এক ভাগ আমরা যে কোনো মূল্য কষ্ট করে খেয়ে দিয়ে থাকবো। তাতেও যদি রাজি হয় তাকে ফেরত যেতে বলো, তবে এটা সত্য যে সে ফেরত যাবে না। আব্দুল মুত্তালিবও সেটাই বুঝলেন। এজন্য আপনার ইতিহাসে লেখে কোনো কোনো মতে যে আব্দুল মুত্তালিব তাকে পরামর্শ, তাকে প্রস্তাব দিয়েছিলেন তিন ভাগের দুই ভাগ শস্যের, অথবা কোনো পরামর্শই দেন নাই। সে শুনল, যদি বলেও থাকে, প্রস্তাবটা পেয়েও থাকে, বলল যে আসলে তোমাদের ফসল নেওয়ার আমার কোনো ইচ্ছা নাই, আমার ইচ্ছা তোমাদের কাবাকে ধ্বংস করা। আল্লাহ রসুলের দাদার খুব সুন্দর চেহারা ছিল, তাকে দেখে আব্রাহা নিজে হাতির পিঠ থেকে নেমে আসলো। আল্লাহ রসুলের দাদাকে কাপড় পেড়ে বসতে দিল, পাশে বসালো, বলে যে আমরা তো মক্কা ধ্বংসই করব, আপনার কিছু বলার থাকলে বলেন। আব্দুল মুত্তালিব বলল যে আমার আর কি বলার আছে, তোমার লোকেরা দুইশো উট ধরে নিয়ে এসছে, ওই উটগুলা ফেরত দাও। তার উত্তর ছিল যে তোমার কাবা ধ্বংস করতে আসলাম, তোমার তো এখন মাথা নষ্ট হয়ে থাকার কথা, তোমার উটের কথা এখনো মনে আছে? আল্লাহ রসুলের দাদা জবাব দিল যে উটের মালিক আমি, আর যে কাবা তুমি ধ্বংস করতে এসেছো ওটা বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর। ওটার সাথে ওটার মালিক আমি না, ওটার মালিক স্বয়ং আল্লাহ। আমার মালিকানায় দুশো উট আছে, তুমি আমার মালিকানার উট ফেরত দাও, আর ওটার মালিক তোমার সাথে কি বোঝাপড়া করবে সেটা আমার জানা নেই। আব্দুল মুত্তালিব এই কথা বলে ফেরত গেলেন। তিনি মক্কার সমস্ত মানুষকে বললেন যে তোমরা পাহাড়ে আশ্রয় নাও, তোমরা বিভিন্ন গুহাতে লুকায় যাও, কারণ কিছুক্ষণ পরে হয়তো বা এখানে একটা মহা দুর্যোগ ঘটে যাবে।
ঠিক তাই হলো। আব্রাহা আপনার রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিল যে এখন কাবা ধ্বংস করে দেয়, মাত্র অল্প কয়েকটু জায়গা, আপনার এটা প্রায় পাঁচ কিলোমিটারও হয় না, পাঁচ কিলোমিটারের মতো আর কি জায়গা। এখন সে বাহিনী রওনা হবে, তারা আছে মহাস্বর উপত্যকায়। এই উপত্যকাতে হাজির আছে, বড় উঠে বড় তার হাতির পিঠে, মাহমুদের পিঠে চড়েছে, সামনে আছে তার হাতি, সব থেকে বড় হাতি। আব্রাহা নিজে বসা আছে। এই বসা অবস্থাতে হাতিটাকে কি করছে, এবার খাড়া করেছে রওনা করার জন্য। মাহুত বাড়ি মারছে মাথার উপরে, হাতি কিন্তু মক্কার দিকে আর যাচ্ছে না। আমরা একটু আগে বললাম না যে রাসূলুল্লাহর উট পর্যন্ত থেমে গেছে এই জায়গায়, আল্লাহর ব্যারিকেড। হাতি আর কি সামনের দিকে যাচ্ছে না, অন্যদিকে ঘোরাচ্ছে, মানে উত্তরে ঘোরালে যায়, দক্ষিণে ঘোরালে যায়, পিছন দিকে ঘোরালে যায়, কিন্তু সামনে কাবার দিকে আর আর হাতি যায় না। তাকে বল্লম মারা হলো, তাকে খাম করা হলো, তাকে রক্তাক্ত করা হলো, এই হাতি আর সামনে যায় না। রাজার হাতি যদি না যায় তো পিছনের লোকরা তার আগ বাড়তে পারে না। এই হয়েছে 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 ষাট হাজার বাহিনী, বুঝতেই পারছে এই পেরেশানির মধ্যেই আছে, কি হলো কি হলো কি হলো। হঠাৎ করে খেয়াল করলো যে লোহিত সাগরের দিক থেকে কিছু পাখি আসমান সে ছেয়ে ফেলেছে। পাখি কি করেছে? আসমানকে ছেয়ে ফেলেছে। এবং পাখির বলা হয় যে পাখির মুখে একটা পাথর ছিল, দুই হাতে বা দুই পায়ে আরো দুটা পাথর ছিল। পাখির কয়টা পা? দুটা পা, একটা মুখ, তিনটা পাথর ছিল। সে পাথরগুলো ছোট ছোট, মটর দানার সমান আপনার, এবং পাথরও না, নরম পাথর। কেমন নরম পাথর? বা যে পোড়া মাটির পাথর, মানে যে আগুনে ছোট ছোট মাটির দলা দিয়ে পোড়াইলে যে একটা লাল লাল রং হয়, লালচে, এরকম পাথর, দুর্বল পাথর। এই পাথর যখন পড়া শুরু হলো, এবার সব মরি বাঁচি ছোটাছুটি, যার গায়ে পড়ে তার গায়ে চুলকানি শুরু হয়, গোশত খুলে খুলে পড়া শুরু করে, তার শরীর খামচায়, চামড়া ছিঁড়ে ফেলে, আর কে কোন দিকে পালাবে দিশা পায় না। ওই যে নুফাইল ইবনে হাবিব খাসামি যে লোকটাকে জোর করে ধরে নিয়ে এসেছিল, সেই লোকটার ব্যাপারে একটা কথা পাওয়া যায় যে নুফাইল ইবনে হাবিব খাসামি খুব মানে কাবার ভক্তি ছিল তার ভিতরে। সেই প্রথম এসে মাহমুদের কানে কানে বলে যে মাহমুদ, আমি তো পারলাম না, তুমি একটু দেখাও, তুমি সামনে যাও না, এটা আল্লাহর ঘর। এ কথা কানে কানে সে বলেছিল। এটা একটা মত পাওয়া যায়। আর দ্বিতীয় ঘটনা হলো, এখন যখন গায়ে এই পাথর পড়া শুরু হয়েছে, দিক বিদিক জ্ঞান সব শূন্য হয়ে যাচ্ছে, এখন দৌড়াইয়া ছুটাইয়া ওই নুফাইলকে যে বলছে যে ভাইরে রাস্তা দেখা যায়, মানে চোখে আর তার সরষে ফুল দিচ্ছে, কোন দিক যাবে ঠিক পাই না। তখন নুফাইল ইবনে হাবিব বলে, আল্লাহ তোমাদের ধরে ফেলেছে, যে আল্লাহ পথ দেখানো সেই আল্লাহ তোমাদের পথে বন্ধ করেছে, আমি নুফাইল তোমাদের পথ দেখাতে আর পারব না।